আজ অর্থাৎ 1 মার্চ দুই দিনের পশ্চিমবঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকাল 8টা 15 মিনিটে দিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দর থেকে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছন সকাল 10টা 15 মিনিটে। অন্ডাল বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী, জেলাশাসক পোন্নাবালাম এস, বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, জেলা সম্পাদক শ্রীদীপ চক্রবর্তী, জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, জেলা বিজেপি এসটি মোর্চার সভাপতি সুশীল টুডু সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। এদিন বিজেপি জেলা সম্পাদক শ্রীদীপ চক্রবর্তী বলেন, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরামবাগে সভা করার জন্য আসলে তাকে জেলা বিজেপির পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হয়। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলা সংগঠনের বিষয়ে আলোচনা হয়।
দেখুন, মোদিজির সাথে দেশের প্রধানমন্ত্রী উনি এসেছেন, আরামবাগের প্রোগ্রাম আছে। আমরা ভারতীয় জনতা পার্টির আমরা যারা দায়িত্বে আছি আমরা ওনাকে রিসিভ করেছি এবং আমাদের এই আসানসোল জেলা এবং পশ্চিমবঙ্গের উনি রিপোর্ট জানতে চেয়েছেন, আমাদের পরিচয়, আমাদের কাজ করা হয় কি সমস্ত বিষয় জেনেছেন। আমরা ওনাকে সমস্ত বিষয় বলেছি। কিছু পার্টির সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা হয়েছে, ওনার সঙ্গে জানতে চেয়েছে, আমরা ওনাকে সেই বিষয় বলেছি। আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট ছিলেন সুশীল টুডু, ওনাকে অনেকক্ষণ জেলার বিষয় নিয়ে জানতে চেয়েছেন, উনিও বলেছেন, উনিও সমস্ত বিষয় ওনার অবগত আছেন। কেন আগামী দিনে বাংলায় যে পরিবর্তন হবে মোদিজির কথাবার্তার মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে পেরেছি। বাস এটাই আমাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ছিল।
বলছি, আসানসোল থেকে ক্যান্ডিডেট কি পবন সিংকে করা হচ্ছে?
না, এরকম কোনো বিষয় নেই। আমাদের এখনো নির্বাচন কমিশন দিনই ঘোষণা করেনি, আর দেশের প্রধানমন্ত্রীর ইলেকশন আছে, এটা নিশ্চিত থাকুন, এটা আমাদের সিস্টেমেটিকভাবে হয়, এইভাবে হাওয়া তৈরি করা হয়নি। যিনি হবেন আমাদের নির্দিষ্ট সময় সিস্টেম ওয়াইজ তার নাম ঘোষণা করা হবে।
অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যে দুর্নীতির সরকার চলছে, আর এই দুর্নীতিগ্রস্ত সরকার থেকে রাজ্যের জনগণকে মুক্তি দিতে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে।
নামলেন, প্রত্যেকের সাথে মিলিত হলেন, সবার সাথে পরিচয় করলেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি এরকম দেখা করার সৌভাগ্য আজকে আমাদের হয়েছে। আমরা বাংলার পরিস্থিতি নিয়ে যেটুকু সময় পেয়েছি বলার বলেছি, বাংলার কার্যকর্তাদের পরিস্থিতিটা, বাংলায় একটা দুর্নীতিতে মজে যাওয়া সরকার চলছে, এই সরকারের অবিলম্বে বিদায় দরকার গণতান্ত্রিক পদ্ধতিতেই। সেই সরকারের যাতে বিদায় হয় এবং যারা দুর্নীতির সাথে সরাসরি যুক্ত তাদের যাতে অবিলম্বে জেল যাত্রা হয়, এটার জন্য আমরা আবেদন রেখেছি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে।
অন্ডাল বিমানবন্দর থেকে বায়ুসেনার বিশেষ বিমানে ঝাড়খণ্ডের সিন্দ্রিতে রওনা দেন প্রধানমন্ত্রী। এরপর সেখানে সভা সেরে বায়ুসেনার বিমানে করেই যাবেন পশ্চিমবঙ্গের হুগলির আরামবাগে একটি জনসভায় যোগদান করতে। আরামবাগের জনসভা শেষ করে ওই হেলিকপ্টারে করে রাজভবনে যাবেন নরেন্দ্র মোদী। শুক্রবার সেখানেই তিনি রাত্রি যাপন করবেন। শনিবার সকালে প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে আরও একটি জনসভা করে অবশেষে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। দুই দিনের এই সফরে প্রধানমন্ত্রী ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে তিনি বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রীর আগমনে ত্রিস্তরীয় নিরাপত্তায় ঘিরে ফেলা হয় বিমানবন্দর চত্বর। আসন্ন লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই সফর। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।